পনিরের এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। পনিরের অনেক রকম রেসিপি তো ট্রাই করেছেন, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি আপনাদের খুবই পছন্দ হবে। চিলি চিকেন, চিলি সয়াবিন খেতে যতটা সুন্দর হয়, এই চিলি পনিরও খেতে কিন্তু ততটাই সুন্দর হয়। তো প্রথমে আমি কিন্তু বাড়িতে ছানা তৈরি করে নিয়েছি পনিরটা। পনিরটা বাড়িতে এক লিটার মতো দুধ নিয়েছিলাম, সেই দুধ থেকে ছানা কাটিয়ে তারপর কিন্তু এইভাবে সেট হতে দিয়েছিলাম। তারপরে আমি ছোটো ছোটো টুকরো করে পনির করে নিচ্ছি। পনিরটা খুব নরম আর সফট হয়েছিল, একদম নরম তুলতুলে হয়েছিল। তো পনিরটাকে আমি কিন্তু ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেট করার জন্য আমি একটা ছোট মিক্সিং বোল নিয়েছি, তাতে কিন্তু পনিরটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ, পরিমাণ মতো দেবেন, আপনাদের পনিরের পরিমাণটা যতটা থাকবে ততটা পরিমাণে আপনারা দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। খুব অল্প অল্প পরিমাণ দিয়েছি, খুব বেশি কিন্তু দেইনি। তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে প্রায় এক চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। তারপর আমি এটা মেখে দেখে নেব, যদি আমার মনে হয় যে কর্নফ্লাওয়ারটা আরেকটু লাগবে তাহলে কিন্তু আমি দিয়ে দেব। অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিয়ে কিন্তু আমি ভালো করে হালকা হাতে মেখে নেব। যেহেতু পনিরটা খুবই নরম, তো হালকা হাতে মেখে নিতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো আমি এখানে একটু অল্প করে জল ব্যবহার করব, তারপরে কিন্তু মেখে নেব। দেখুন অল্প একটু জল দিয়ে কিন্তু আমি পনিরটা মেখে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও সব উপকরণগুলো মেখে নেব। মেখে নিয়ে কিন্তু এবারে কড়াইতে অল্প তেল দিয়ে ভেজে নেব। কড়াইতে অল্প তেল দিয়েছি, তেলটা কিন্তু এইভাবে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে কিন্তু পনিরের টুকরোগুলো দিতে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ছড়িয়ে দেওয়ার কারণ এটাই যে কড়াইয়ের গায়ে যাতে না লেগে যায়। আমি সব পনিরগুলো দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু অল্প একটু অপেক্ষা করব। তারপরে কিন্তু এইভাবে আস্তে আস্তে আলতো হাতে উল্টে পাল্টে এগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন পনিরগুলো বেশ লালচে লালচে করে ভেজে নিয়েছি, খুব সুন্দর ভাজাটাও হয়েছে। এইভাবে কিন্তু পনিরটা মশলা দিয়ে ভাজাও খেতে খুব ভালো লাগে। তো আমার মেয়ে কিন্তু পনির খুব একটা পছন্দ করে না, কিন্তু এই ভাজা পনির ওর জন্য তুলে রেখেছিলাম, যদি ঝাল লাগে তাই জন্য ও কিন্তু নিয়ে নিয়ে বেশ খাচ্ছিল। তারপর ওই তেলের মধ্যে আরও যে কিছুটা তেল থেকে গেছিলো, আমি আর তেল দিলাম না। ওই তেলের মধ্যেই আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম ছিল, তারই অর্ধেক ক্যাপসিকাম নিয়েছি। আর ক্যাপসিকামটা একটু যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিয়েছি অল্প একটু আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আদাটাও খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো।
আর দিয়ে দিলাম টেস্টের জন্য একটু চিনি। আর দিয়ে দিচ্ছি এবারে সস দিয়ে দেওয়ার পালা। আমি একটু অল্প পরিমাণে দিলাম গ্রিন চিলি সস, আপনাদের কাছে যদি রেড চিলি সস থাকে সেটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটু ডার্ক সয়া সস, আর আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। তো চিলি পনির বলুন, চিলি সয়াবিন বা চিলি চিকেন, এই কিন্তু সসগুলো দিতেই হয়। সসগুলো দিলে কিন্তু টেস্ট খুব ভালো আসে, একটা ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি একটা ভাব আসে। তো আমি ভালো করে সসগুলো মেখে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চেরা দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আবারও বলছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখানে এক চামচ মতো কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে রেখেছিলাম। আমার সব উপকরণগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়েও গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি এরপর দিয়ে দিলাম ওই কর্নফ্লাওয়ার মেশানো জলটা, দিয়ে আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে একটু গ্রেভির জন্য একটু জল দিলাম, দিয়ে অল্প একটু ফুটতে দেব। তারপরে কিন্তু পনিরগুলো অ্যাড করে দেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর একটা ঘন ভাব এসে গেছে আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে। কর্নফ্লাওয়ার কিন্তু অবশ্যই দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলো। তো আমি মেয়ের জন্য আগেই বলেছিলাম যে পনির আমি কিছুটা পরিমাণ ভাজা পনির রেখেছিলাম, যদি ওর ঝাল লাগে তাই জন্য। তো পনিরটা দিয়েও আবারও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু বাটার, খুবই অল্প পরিমাণে বাটার। এটা দিলে কিন্তু খুব টেস্টটা ভালো আসে। আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারেন, ঘিয়ের পরিবর্তে আমি কিন্তু অল্প একটু বাটার দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।